মুরগিদের সমস্যা হলো তারা তাদের জনসভার সবসময় প্রধান অতিথি করেন একজন শিয়ালকে। এই শিয়ালের বিরুদ্ধে কিছু বলা যায় না। একবার এক বক শিয়ালদের ডেরা থেকে কিছু হাড়গোড় উদ্ধার করল এবং মুরগিদের তা দেখিয়ে বলল,
এই হাড়গুলো তোমাদের। প্রতিবার জনসভা থেকে যে মুরগিগুলো শিয়ালকে এগিয়ে দিতে আসে, তারা যে আর কখনো ফিরে আসে না, এটি খেয়াল করেছো?
হ্যাঁ, করেছি তো। মুরগিরা বলল, শিয়াল স্যার তাদেরকে আপেল বাগান দেখাতে নিয়ে যান।
স্যার বলেছেন বড় হলে আমরাও একদিন আপেল বাগান দেখার সুযোগ পাবো। তোমরা তা বিশ্বাস করছো?
বিশ্বাস না করার কি আছে? শিয়াল স্যার আগেই বলেছেন মুরগিদের উন্নতি কখনো কবুতররা সহ্য করতে পারে না। তারা নানাভাবে তোমাদের বিভ্রান্ত করার চেষ্টা করবে। ওরা চাইবে না তোমরা কখনো আপেল খাও। শোনো কবুতর, এই হাড় দেখিয়ে তুমি আমাদেরকে বিপদগামী করতে চেষ্টা করছো, কিন্তু আমরা বিপদে যাব না। শিয়াল স্যারের ওপর আমাদের অগাধ আস্থা।
কিন্তু আমি স্বচক্ষে দেখেছি বটগাছের ঝোপের শিয়ালে তোমাদের একজনকে ধরে খাচ্ছে। আমার কথা বিশ্বাস না হলে একদিন নিজের গিয়ে দেখে আসতে পারো। আমি নিয়ে যাব। আগামী সবার দিনেই চলো।
শোনো বক, তুমি কি শিয়াল স্যারের ওপর আমাদের বিশ্বাসের পরীক্ষা নিতে চাচ্ছ? আমরা এ ফাঁদে পা দেব না, তুমি সাবধান হয়ে যাও।
তোমরা আমাকে ভুল বুঝেছ। শিয়ালদের কোনো আপেল বাগান নেই। ওই পাহাড় আমি তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও আপেল বাগান পাইনি, শুধু শিয়াল আর শিয়াল।
কোথা থেকে যেন এক মোরগ এসে বলল,
আমাদের জমিলের বাপ একদিন শিয়াল স্যারের লগে পাহাড়ে গিয়েছিল 18 মাস আগে। হে অহনো ফেরে নাই। শিয়াল স্যার কইছে সে সারাদিন বাগানে আপেল খায়, আপেল খায়া শরীর গতরও ভালো হইছে, কিন্তু আপেল একবারও আমগো লাইগাও পাঠিয়েছিল, কিন্তু শিয়াল স্যার আনতে ভুইলা গেছে। শুনিতাছি শিয়াল স্যার আমারে আর জমিরেরও আপেল বাগানে লইয়া যাইব। আমি তো যাইবার চাই না, তয় তোমার লগে একবার যাইতে চাই।
কিন্তু হ, শিয়াল স্যারের নামে কোনো আজে বাজে কথা কইবা না। আমারে সোজা আপেল বাগানে লইয়া যাইবা। আমি জমিরের বাপরে এক নজর দেইখা আইমু।
উপস্থিত মুরগিরা রিরি করে ওঠে। তারা বলেন,
জমিরের দাদা, তুমি কিন্তু শিয়াল স্যারের ওপর সন্দেহ প্রকাশ করেছো। শিয়াল স্যার বলেছেন যে মুরগি বগের কথায় তার নেতাকে সন্দেহ করবে তার অপঘাতে মৃত্যু হবে। তুমি আমাদের দল থেকে বেরিয়ে যাও। শরীরগত ভালা হইলে শিয়াল স্যার এমনিতেই তোমাদের বাগানে নিত। কয়টা দিন অপেক্ষা করতে পারলা না?
সবাই স্লোগান দিল, শকুনের দালাল নিপাত যাক, হুঁশিয়ার সাবধান। জমির নিজেও এই স্লোগানে অংশ নিল। সব মুরগি জমিলের দাদাকে ঠুকরিয়ে বের করে দিল। দৌড়িয়ে না পালালে জমিলের দাদা এখানে লাশ হয়ে যেত। বক যতই বলুক, জমিলের বাপ জীবিত নেই, পাহাড়ের কোনো আপেল গাছ নেই। জমিরের দাদা ততই বগের সাথে পাহাড়ে যাওয়ার জেদ ধরতে থাকে। একদিন জনসভার শেষে বকটি চুপি চুপি জমিলের দাদাকে নিয়ে পাহাড়ের দিকে রওনা দেয়। পাহাড়ে পৌঁছে তারা দেখতে পায় শিয়াল তার পেছনে পেছনে আসা মুরগিদেরকে নিয়ে একটি ঝোপের ভেতরে ঢুকছে। এর কয়েক মিনিট পর জমিলের দাদা তার ভাতিজির চিৎকার শুনতে পায়। তার ভাতিজি অরণ্যের গহীন থেকে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। জমিলের দাদা এই চিৎকার শুনে ভয়ে নিজেও চিৎকার করে ওঠে। বকটি ভয়ে উড়ে যায় আর অমনি জমিরের দাদার গলাটি খপ করে ধরে শিয়াল। বকটি শুনতে পায় জমিলের দাদা সর্বশক্তি দিয়ে বলতেছে,
জমির, ও বাবা জমির, শিয়ালদের কোনো আপেল বাগান নাই রে। আমাদের জনসভাই তাদের আপেল বাগান।
বন্ধুরা, লাইক করো, comment করো এবং সাবস্ক্রাইব করো।